KHABAR SUNDARBAN থেকে সবাইকে স্বাগত। কলকাতা R G Kar হসপিটাল, মা কবিতা দাস ট্রলি করে তার সন্তানকে শুইয়ে নিয়ে এসেছে জরুরি বিভাগে। দাঁড়িয়ে আছে জরুরি বিভাগ দীর্ঘক্ষণ ধরে। চেঁচিয়ে উঠল আর্তনাদে, কান্নায় ভেঙে পড়ল কবিতা দাস তার সন্তানকে নিয়ে। বলছে, আমার ছেলে সাদা হয়ে যাচ্ছে, ডাক্তারবাবুরা চিকিৎসা করুন, একটু দেখুন। কোনো ডাক্তার নেই, কে করবে তার চিকিৎসা? অন্যত্র চলে যাওয়ার জন্য নির্দেশ, কোথায় যাবে নিয়ে? আর্থিক অবস্থা ভালো না, বেসরকারি হসপিটালে পয়সা দিয়ে চিকিৎসা করার মতো তার সামর্থ্য নেই, কোনো ডাক্তারবাবু নেই। ডাক্তারবাবুরা আরজিকরের গেটের কাছে ধর্নায় বসেছেন, আন্দোলন করছেন। আরজিকরে যে অভয়াকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তারই প্রতিবাদে তারা আন্দোলন করছেন। চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। কিছুক্ষণ পরে কবিতা দাসের সন্তান মারা গেল, কান্নায় ভেঙে পড়ল, চেঁচিয়ে উঠল, করুণ আর্তনাদ শুরু হলো আজকের কবিতা দাসের। সে আজকে সন্তানহারা হয়ে গেল। সারা পশ্চিম বাংলায় ডাক্তারের যে চিকিৎসার যে অভাব, চিকিৎসার অভাবে যেভাবে অসংখ্য মানুষ আজকে সারা বাংলায় যে মারা গেল, বিভিন্ন রুগীরা, আজকে তাদের লিস্টে নাম উঠল এই কবিতা দাসের সন্তানের, তরুণের নাম উঠল। এ দৃশ্য দেখা যায় না, এ সমস্যা আজও আমাদের দেখতে হচ্ছে। আজকের ডাক্তারদের যেভাবে কর্মবিরতি চলছে সারা হাসপাতাল জুড়ে, ডাক্তাররা যেভাবে চিকিৎসা থেকে বিরত হয়েছে, গরিব মানুষদের চিকিৎসা থেকে, বহু মানুষ চিকিৎসার অভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ কথা আমার নয়, এ কথা প্রথম শ্রেণীর সংবাদপত্রের মধ্যে দিয়ে আপনারা সবাই দেখেছেন, সেই কথাটাই আপনাদের আজকে জানাচ্ছি। এ কোন আন্দোলন, যে আন্দোলনের আজকে অসংখ্য মাও সন্তানহারা হচ্ছে, অসংখ্য মায়ের কোল শূন্য হচ্ছে, এ কি আন্দোলন? আমরাও চাই অভয়ের বিচার, আমরাও চাই জাস্টিস, আমরা চাই খুনির শাস্তি হোক, খুনির ফাঁসি হোক, ধর্ষকের ফাঁসি হোক। কিন্তু এ কোন ধরনের আন্দোলন যে চিকিৎসা থেকে বিরত থেকে গরিব মানুষরা চিকিৎসা পাচ্ছে না, সারা পশ্চিম বাংলায় ভেঙে পড়ছে চিকিৎসা ব্যবস্থা, প্রত্যেকটা হসপিটালে তার কোনো সমস্যা সমাধান নেই। কি চাইছে, কোন চক্রান্ত এটা, কিসের চক্রান্ত? মানুষের ক্ষতি করে আন্দোলন। আমরা সুবিচার চাই। সিবিআই তদন্ত নিয়েছে, তার দায়িত্ব নিয়েছে, সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্টে বিচার হবে, দোষীরা শাস্তি পাবে।
তারা তাদের ফাঁসি হবে কি যাবজ্জীবন হবে Suprim Court ঠিক করবে। তারা কে কে এই ঘটনা ঘটালো, কে ধর্ষণ করলো, কারা ধর্ষণ করলো, কে খুন করলো, সিবিআই তদন্ত করে বের করবে। কিন্তু পশ্চিম বাংলার মধ্যে এই যে ধ্বংসলীলা শুরু হয়েছে, এই ধ্বংসলীলা কবে থামবে? তাই আমি আপনাদের বলবো, যে সমস্ত ডাক্তাররা আজকের কর্মবিরতি করছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আন্দোলন করুন। আপনারা আপনাদের দাবি নিয়ে, সাংবিধানিক অধিকার নিয়ে, আপনারা গণতান্ত্রিক অধিকার নিয়ে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। আমরা আপনাদের সঙ্গে একমত এই আন্দোলনে, কিন্তু সাধারণ মানুষের চিকিৎসা আপনারা করুন, সাধারণ মানুষের দিকে তাকান। যে ধ্বংসলীলা শুরু হয়েছে, বহু মানুষ যেভাবে আর্তনাদে ভেঙে পড়েছে, বহু মানুষ যেভাবে কোলশূন্য হয়েছে, তার দিকে একটু নজর, একটু ভাবুন যে আজ কি হচ্ছে সারা স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা পশ্চিমবাংলায়। এর কি কোনো সমস্যার সমাধান হবে না, নাকি চলতেই থাকবে? তাই বেশি কিছু বলছি না, আপনাকে অনুরোধ করব, সমস্ত মানুষদের কাছে আবেদন করব, এই শুভবুদ্ধি উদয় হোক আপনাদের মধ্যে, আপনারা সাধারণ মানুষের পাশে দাঁড়ান, চিকিৎসা ব্যবস্থা সুস্থ জায়গায় ফিরিয়ে নিয়ে আসুন, নিয়ে আপনারা আন্দোলন করুন। আমরা কথাই বলে শেষ করছি।